আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আজকে আপনাদেরকে দেখাবো খামারে পালন করা যাবে এমন হলস্টেইন ফ্রিজিয়ানের গাব গাভীগুলো, 8 মাস, 7 মাস, 9 মাস, এই গাব গাভীগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক, আমরা যে গাভীটি দেখতে পাচ্ছি এটা কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের গাব গাভী। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো, এই গাভীটির তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
এটা কি জাতের গাভী?
এটা ইয়া হাইব্রিড,
হাইব্রিড না? কয় দাঁত বয়স?
দুই দাঁত।
2 দাঁত। তোর তো মা হচ্ছে।
হ্যাঁ, প্রথম মা।
গাবটা কয় মাস চলতেছে?
9 মাস।
9 মাস। দাম কত চাচ্ছেন গাভীর?
1,80,000 চাচ্ছে।
1,80,000 চাচ্ছেন। কত হলে বিক্রি হবে?
এ 70।
70। কিরকম দরদাম দিচ্ছে?
ও 60 ভাঙ্গা করে।
60 ভাঙে বলছে। বাজারটা কেমন দেখতেছেন?
বাজার খুব একটা ভালো নয়, খারাপ। কুরবানি পর যদি ভালো হয়।
কুরবানির পর যদি ভালো হয়। সবাই এখন কুরবানি গরু নিয়ে ব্যস্ত।
হ্যাঁ,
ঠিক আছে, দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে।
দর্শক, গাভীটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে একটু দেখাবো এর যে তলার সাইজটা, ওলানের যে শেপ সাইজ দেখতে পাচ্ছেন খুবই ভালো। এই যে চারটি বাট আপনারা দেখুন, চারটি বাট কিন্তু চার জায়গায়। আপনাদেরকে একটু বলে রাখি, যেগুলো ভালো মানের গাভী, ভালো দুধ দিবে, এই যে আপনার ওলানের যে শেপ সাইজ, দুই সাইড, এক সাইড দুই সাইড, দুইটা সাইড আছে, দুইটা সাইড কিন্তু সমান থাকবে এবং চারটি বাট চার জায়গায় থাকবে। পিছন সাইডে তলার চাপটা বেশি হবে এবং এই যে কোমরটা প্রশস্ত হবে, চ্যাপ্টা হবে, সামনের সাইড ঢালু হবে, নিচু হবে। এই রকম বৈশিষ্ট্যগুলো দেখে যদি আপনারা ক্রয় করতে পারেন তাহলে কখনোই কিন্তু এই গাভীগুলো কিনে আপনারা ঠকবেন না। দর্শক, আপনারা স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন চমৎকার একটি গাভী। তার তলার যে সাইজটা দেখুন, ওলানটা দেখুন, অনেক বড় ওলান এবং রকগুলো কিন্তু ওলানে ভাসা ভাসা। আপনারা দেখতে পাচ্ছেন রকগুলো কিন্তু ভেসে ভেসে রয়েছে। যেগুলো অধিক দুধ সম্পূর্ণ গাভী সেগুলো ওলানের রকগুলো কিন্তু ভেসে ভেসে উঠবে এবং চারটি বাট কিন্তু চার জায়গায় থাকবে। তো এই গাভীটির একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখানে যে বিক্রেতা ভাই প্রচুর ঘেমে গেছে, আজকে প্রচন্ড গরম চলতেছে, তার মধ্যেও কিন্তু ওনারা এই গাভীটি ধরে রয়েছেন। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব, এই গাভীটির কেমন দরদাম চায়। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেক ঘেমে গেছেন, তারপরে একটু বিরক্ত করলাম।
অত্যন্ত গরম, তাপমাত্রা বেশি, বিরক্ত কি আছে।
গাভীটি কয় দাঁত?
এটা নতুন জোয়ান হয়েছে,
নতুন জোয়ান হয়েছে। কয় লিটার দুধ দিয়েছিল গতবারে?
এটা 18 লিটার দুধ হয়েছে।
18 লিটার।
জি হ্যাঁ।
আচ্ছা, কয় মাস গাব চলতেছে?
এটা বর্তমান পুরা গাব হয়েছে, মনে হয় এক সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এর দাম যাচ্ছে 300, 3 লাখ।
300, 3 লাখ।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
বর্তমান 250 টাকা বিক্রি না, 250 দাম পড়তেছে, দেই না 250-তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ফিক্সড কত বলে দিয়েছেন? লাস্ট একটা কত বলে দিয়েছেন?
লাস্ট মনে করেন যে 70 65 এরকম একটা মাপ করে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার নিয়তটা যেন পূরণ হয়, নিয়তটা যেন পূরণ হয়, দোয়া রইল।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
দর্শক, গাভীটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসাধারণ সুন্দর গাভী, ওলানের সাইজটা দেখুন, চারটি বাট দেখুন। আপনারা যখন গাভী কিনবেন এরকম চারটি বাট দেখবেন, চারটি বাট চার জায়গায় রয়েছে কিনা এবং গাভীর পিছন সাইডটা চ্যাপ্টা আছে কিনা, এইটাই হলো মেইন ফ্যাক্ট। যদি কোমরটা বেশি চ্যাপ্টা থাকে তাহলে কিন্তু সেগুলোর দুধ বেশি হবে। এইরকম লক্ষণগুলো দেখে আপনারা ক্রয় করবেন, তাহলে কিন্তু এই গাভী কিনতে কখনোই ঠকবেন না। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রেড ফ্রিজিয়ান সাদা কালো এবং ব্ল্যাক সাদা কালো, বড় ছোট মিডিয়াম সব গাভী কিন্তু এখানে রয়েছে, গাব গাভী। আমরা এই গাভীগুলোর একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান ভাই, চার দাঁত ভাই।
ফ্রিজিয়ান। কয় দাঁত বয়স? চার দাঁত। প্রথম বাচ্চা দেবে এবার?
হ্যাঁ প্রথম।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 350 ভাই।
350। কত হলে বিক্রি হবে এটা?
ভাই 250 পার লাগবে।
250 পার হতে হবে। দর্শক আপনারা দেখুন গাভীটি কত উচ্চতা, এই যে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু উচ্চতা এই গাভীটির, এই যে দেখতে পাচ্ছেন অনেক উচ্চতা। গাভীটির ওলানের যে সাইজ সেটাও কিন্তু মোটামুটি ভালো, আরো সময় রয়েছে, তলাটা কিন্তু আরো বাড়বে। ওনার নেক্সট আরেকটি কালো গাভী দেখতে পাচ্ছেন, এই যে একটি কালো গাভী, অনেক বড় গাভী। তো ভাই এই কালোটাও তো ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ ভাই ফ্রিজিয়ান।
ওটা কয় দাঁত?
ওটা 6 দাঁত ভাই।
6 দাঁত। দ্বিতীয় বিয়েন।
হ্যাঁ দ্বিতীয় ভাই।
ওটা দুধ কেমন হয়েছিল গতবারে?
ওটা ভাই 30 সার 32 সার দুধ আছে ভাই।
আচ্ছা, দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছি 400,
400। কত হলে বিক্রি হবে?
300 ভাঙ্গা হবে না ভাই।
300 ভাঙ্গে হবে না। আপনার নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ সম্রাট।
সম্রাট।
হ্যাঁ
দর্শক, সম্রাট ভাই এই ধাপের হাটে কিন্তু সম্রাটের মতোই দুইটি গাভী নিয়ে এসেছে। তো সম্রাট ভাইয়ের এই দুইটি গাভী কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আসবেন এই ধাপের হাটে, সম্রাট ভাইয়ের এই যে একটি বট গাছের নিচে কিন্তু থাকে। তারপরে ওনার ফোন নাম্বারটা আমরা একটু দেওয়ার চেষ্টা করবো। ভাই আপনার ফোন নাম্বারটা একটু দেন।
ধন্যবাদ।
01310284400।
এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে।
ঠিক আছে, ঠিক আছে, ভালো। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট গাভী, এগুলো কিন্তু গাব গাভী। অনেকেই ছোট গাভী দেখতে চান, সব বিষয় মাথায় রেখে কিন্তু আমাদের কাজ করতে হয়। আসলে সব ধরনের গাভী কিন্তু আমি দেখিয়ে থাকি, ছোট বড় মাঝারি সব ধরনের গাভী। এই যে ছোট ছোট গাভী দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গাব গাভী। আমরা এই গাভীগুলোর একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টি গাভী আপনার?
আমার গরু আছে 10টা, সব গাব।
10টা, সব তো গাব। আচ্ছা, প্রথম যে গাভীটি দেখতে পাচ্ছি এটা কি জাতের গাভী? এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান, 2 দাঁত, প্রথম।
কয় দাঁত বয়স এটা? 2 দাঁত। প্রথম মা হচ্ছে?
এটা প্রথম ভাই।
প্রথম। দাম কত চাচ্ছে?
এটা দাম চাওয়া 1,65,000। এলা গরু তো আগে 80-85 কে বেচা হয়েছে ভাই, এখন বাজার কম দেখে 65 দাম।
65 দাম।
জি, সামান্য হালকা পাতলা আছে।
তারপর কি দরদাম সুযোগ আছে? হালকা পাতলা আছে। এটা কয় লিটার দুধ দিতে পারে?
এটা সর্বনিম্নে 10-12 লিটার দিতে হবে ভাই।
10-12 লিটার দুধ দিতে পারে। নেক্সট যে একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের গাভী?
এটা চুয়ান আর দাঁত।
জুয়ান, 8 দাঁত। গত বিয়ানে কিরকম দুধ দিয়েছে?
ও ভাই গত বিয়ান এটা 12-13 সের দিতে হয়েছে ভাই।
12-13 দুধ দিয়েছে। কয়দিন সময় আছে আর গাব এটা বাচ্চা দিতে?
এর সময় আছে 25-26 দিন।
25-26। এটার দাম কত আছে?
এটা 62 টাকা পড়বে, 62,000 পড়বে, 1,62,000।
1 লক্ষ 5। কত হলে বিক্রি হবে এটা?
60 পর্যন্ত রাখা যাবে।
60 পর্যন্ত, মানে অল্প কিছু ছাড় রয়েছে।
হ্যাঁ
এই যে 3 নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছি,
ও ভাই এই গরু 10 সের 11 সের দুধ আছে ভাই গত বিয়ানে। এটা 3 নম্বর বিয়ান। এটা এই আগা বিয়ানে তার দুধ আছে 12 সের।
3 নম্বর বিয়ান। আচ্ছা,
এখন দাম হচ্ছে আপনার 42,000 দাম, একবার 40,000 রাখা যাবে।
একবারে 40, 1,40,000।
একবার 40, 1,40,000।
দর্শক আবার মনে করেন না শুধু 40, 1,40,000।
না
এই যে এটা
এটা ছোট ভাই, 1,30,000, 25,000 করা যাবে।
ছোট হলো
এটা 1,25,000।
1,25,000।
জি
দর্শক এই যে এটা হলো 1,25,000।
25, হালকা দাম।
এটা দুধ কেমন দিতে পারে?
এটা 8-9 সের, এটা ওই 26 দিন টাইম আছে।
8-9 সের। আচ্ছা, এই যে একটা সাদা দেখতে পাচ্ছি,
এটা 12-13 সের দুধ আছে ভাই, 2 দাঁত। প্রথম দাঁত বিয়ে আছে, এক বিয়ান দিয়ে এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
জি,
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা 1,65,000, 62 পর্যন্ত রাখা যাবে।
62 পর্যন্ত রাখা যাবে।
জি, এলা হালকা দামে গরু ভাই, এলা হালকা দামে, একেবারে নিচ দাম।
1,62,000 হলে বিক্রি করবে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। গাভীটি কিন্তু মিডিয়াম জাতের গাভী, খুবই ভালো মানের গাভী।
এই গরু পাবনা ভাঙ্গুড়া গেলে 210 বেচবে, ভাঙ্গুড়া যাওয়া মাত্র 210।
আচ্ছা, তো আপনি এখান থেকে বাইরের পার্টিরাও এসে কিনে নিয়ে যান না?
অবশ্যই বাইরের পার্টির কাছে তো আমরা বিক্রি করি ভাই, ওরাই নিজা বিক্রি করে।
ওনারা নিয়ে গিয়ে আবার বিক্রি করে। আচ্ছা, সর্বশেষ আপনার দুইটি গাভী দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের এই দুইটা?
এটা হচ্ছে আপনার সাইওয়াল মিক্সড আছে।
এটা সায়ল মিক্সড আছে ফ্রিজিয়ানের সাথে।
জি জি, ফিজানের সাথে সাইওয়াল মিক্সড আছে।
কয় দাঁত বয়স এটা?
এটা 2 দাঁত, এটা প্রথম।
প্রথম মা হবে,
এটা 8 মাস, 8.5 মাস ভাই এটা।
8 8.5 মাস চলবে।
জি,
দাম কত যাচ্ছে?
এটা 40,000, 40 হ্যাঁ,
1,40,000। কত হলে বিক্রি হবে এটা?
2,000 কম পড়া যাবে, 2,000।
2,000 কম। দর্শক উনি যে দাম চাচ্ছেন এই দাম থেকে 2,000 টাকা উনি সীমিত ছাড় দিচ্ছেন।
একবারে সীমিত, সীমিত দাম, সীমিত দাম,
তোলা ভালো পারে।
ওনার আসলে যেভাবে দাম চাচ্ছেন আসলে ভালো লাগতেছে আমার। এই যে ওনার সর্বশেষ একটি কালো গাভী, ওনার ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো। যারা ব্যবসা করেন তারাও এসে ধাপের হাট থেকে ওনার থেকে কিনতে পারবেন, এমনকি যারা খামারে পালবেন তারাও এসে ওনার থেকে কিনতে পারবেন এই ধাপের হাটে।
সমস্যা নাই, সমস্যা নাই।
এই গরুটির দাঁত কয়টা?
এটা 8 দাঁত,
8 দাঁত। এটা কততম বিয়ান দেবে?
এটা 3 নম্বর বিয়ান ভাই।
3 নম্বর বিয়ান। দাম কত চাচ্ছে?
এটা 210,
210। বিক্রি হবে কত?
এটা দুইয়ের উপর যাওয়া লাগবে এই পর্যন্ত।
দুইয়ের ওপর যেতে
এর দুধ আছে ভাই 17-18 সের দুধ আছে,
17-18 লিটার দুধ আছে না? দর্শক এই যে তলার সাইজটা দেখুন। কয় মাস গাব বললেন?
9 মাস।
9 মাস। আর কয়দিন টাইম?
এরা দুই সপ্তাহের ভিতর গরু বিয়াবে এটা।
2 সপ্তাহের মধ্যে। দর্শক এই ভাইজানের যে গাবিগুলো ছিল, এই গাবিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। গাবিগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাইয়ের নাম এবং ওনার ফোন নাম্বার দেবো, ওনার সাথে আপনারা যোগাযোগ করে এ হাটে আসতে পারবেন। আমার চ্যানেল বা আমি এই ক্রয় বিক্রয়ের সাথে জড়িত না। ভাইজান আপনার নামটা একটু বলেন।
আবু বক্কর।
আবু বক্কর সিদ্দিক, বা ফাইন নাম।
জি জি জি, আবু বক্কর সিদ্দিক, জয়পুরহাট কালাই থানা।
আপনার বাসাটা কোথায়? কালাইথানা। আপনি সব সময় তো এরকম বেশি?
এনি টাইমে, এনি টাইমে। এই গরু আমার আরো বেশি আছে ভাই, আজকে কম আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা?
01731 72 14 42।
এটা কি হোয়াটসঅ্যাপ ইমো আছে আপনার?
না, ডাইরেক্ট এটা ফোন দেওয়া যাবে।
ডাইরেক্ট শুধু ফোন দেওয়া যাবে। দর্শক এই যে এটা হলো বাটন সেট, এখানে কিন্তু ফোন আসবে, উনি কথা বলবে। ঠিক আছে, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাভী, এগুলো কিন্তু সব গাব গাভী। ধাপের হাটে কিন্তু প্রচুর প্রচুর গাব গাভী উঠে থাকে। এই মাথা থেকে ওই মাথা দেখতে পাচ্ছেন সব কিন্তু গাব গাভী। 8 মাস, 7 মাস, 9 মাস, এমনকি এই হাটেও কিন্তু বাচ্চা দিয়ে থাকে, এমনও কিন্তু আমরা দেখেছি। আপনারা যারা গাব গাভী কিনবেন অবশ্যই ধাপের হাটে আসবেন। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে। এই হাটে হাসিল দিতে হবে আপনাকে 700 টাকা। তো চলুন আমরা এই গাভীগুলোর একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কি জাতের গাভী চাচা?
হ্যাঁ,
এটা কি জাত?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান না? কয় দাঁত বয়স?
আর দাঁত।
8 দাঁত। কয় লিটার দুধ দিত অতীতে?
এটা তো সঠিক তাও 10-12 লিটার।
দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছে 250,
250। কত হলে বিক্রি করবেন?
200 পার লাগবে।
2 পার হতে হবে। আজকে হাটে কি দরদাম দিয়েছে কি?
দিচ্ছে 90 পর্যন্ত দিচ্ছে।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আসলে এই গাভীটি কত হলে বিক্রি করবেন উনি কিন্তু আমাদেরকে তথ্য দিয়েছেন। আর একটি কথা আপনাদেরকে বলবো, আপনারা অনেক ভিডিওতে দেখতেছেন আসলে এরকম দরদাম চাচ্ছে যে এত হলে বিক্রি করব। আসলে ওখান থেকেও কিন্তু অনেক মাইনাসের সুযোগ রয়েছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। সঠিক যে তথ্য, সেই সঠিক তথ্য কিন্তু আসলে কেউই দিয়ে থাকে না, সবাই একটু বাড়িয়ে বাড়িয়েই বলে। আপনাকে বুঝতে হবে, বুঝে সেখান থেকে দরদাম করে আপনাকে ক্রয় করতে হবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এই গাভীটি কি জাতের গাভী? প্রথমে ফ্রিজিয়ান না?
ভাই এটা ফিজিয়ান, এটা প্রথম বিয়ান।
প্রথম বাচ্চা দেবে?
হ্যাঁ, প্রথম বাচ্চা, দুই দাম বয়স,
কয় দাঁত? দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম 1,80,000 টাকা,
বিক্রি হবে কত?
65,000।
দর্শক এই গাভীটি 1,65,000 হলে উনি বিক্রি করবেন। দুই দাঁতের গাভী। তলার সাইজটা একটু দেখুন, আপনাদেরকে তলার সাইজটা একটু দেখাই। এই যে তলা, প্রথম বাচ্চা দেবে, তলাটা একটু ছোটই হবে। তো তলা আসলে যেটার যেমন তেমনি কিন্তু দুধ হবে।
8.5 মাস হচ্ছে না?
8.5।
তলা ছাড়তে তো আরো সময় লাগবে।
হ্যাঁ, প্রথম বিয়ান তো তলা ছাড়তে একটু সময় লাগবে।
এটা ফিক্সড কত হলে বিক্রি করবেন?
65,000 ভাই।
নেক্সট ওনার আরেকটি গাভী দেখতে পাচ্ছেন, ওইটাও তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা হয়েছে।
ওটা কয় দাঁত?
এটা 6 দাম।
6 দাঁত। গাব কয় মাস?
এটা 9 মাস করছে।
9 মাস করছে। দাম কত চাচ্ছে?
এটার দাম হচ্ছে 60,000,
বিক্রি হবে কেমন?
55,000।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, এই দুইটি গাভীর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দুইটি গাভী কেমন ছিল অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
দাম কত চাচ্ছেন এটা?
দাম থাকে 2,30,000,
2,30,000। কত হলে বিক্রি করবেন?
2,10,000 বেচবো।
আচ্ছা, কিরকম দরদাম দিচ্ছে?
দিতে হলে 95।
95 দাম দিচ্ছে না? ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা আপনার কেনা গাভী না বাসার গাভী?
কেনা গাবি।
কেনা গাভী না, ব্যবসা করেন টুকটাক?
জি জি জি।
আচ্ছা, কয় মাস গাব এটা?
গাব 9 চলছে।
9 চলতেছে। এটা কি জাতের গাভী?
এটা আপনার জার্সি গাবি।
জার্সি গাভী। গাভীটি কয় দাঁত বয়স?
বয়স নতুন জোয়ান,
নতুন জন। কয় লিটার দুধ দিয়েছে অতীতে জানেন কি আপনি?
14-15।
14-15। দাম কত যাচ্ছে?
দাম চাওয়া 2 লাখ।
2 লাখ। কত হলে বিক্রি?
বিক্রি এখন দেখে শুনে বিক্রি করা নেই।
আমার দর্শকদের যদি একটু জানাতেন কেমন আপনার নিয়ত রয়েছে?
70।
70 এরকম টার্গেট আছে আপনার।
জি।
ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাটে যে হলিস্টিন ফ্রিজিয়ানের গাব গাবিগুলো উঠেছিল, ছোট বড় মিডিয়াম সব গাব গাবিগুলো দেখানোর চেষ্টা করেছি এবং এই গাব গাবিগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আজকের প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।